আমরা সৃষ্টি জগতের দিকে তাকাইলে যা কিছু দেখি দুই প্রকার দেখি। এক প্রকার দেখি জীব, জীবন আছে, রূহ আছে। আর এক প্রকার দেখি নির্জীব, জীবন নেই, রূহ নেই। যদিও আমরা দেখি দুই প্রকার, বাস্তবে সকল মাখলুকের রূহ আছে, জীবন আছে, এক প্রকার। হ্যাঁ, ব্যবধান এতটুকু, কারোর জীবন আমরা উপলব্ধি করতে পারি, কারোর জীবন উপলব্ধি করতে পারি না। তাই তো Allah রাব্বুল আলামিন বলেছেন, ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। এমন কোনো বস্তু নেই যে বস্তু আমার Allah র প্রশংসা সহকারে তাসবিহতে রত না আছে। Allah বলেন, তবে তোমরা এদের তাসবিহ বোঝো না, বোঝার মতো যোগ্যতা আমাদের নেই, না হয় এরা তাসবিহ পড়ে। যদি জীবন না থাকতো, রূহ না থাকতো, তাসবিহ পড়ে কি করে? মুর্দার পক্ষে তো তাসবিহ পড়া সম্ভব নয়। যেমন মাটি, আমরা দেখি মাটি মুর্দা, দেখে না, শোনে না, বোঝে না, রূহ নেই। যদি তাই হয়, আজ থেকে প্রায় 1400 বছর আগে ইরাকে একটি যুদ্ধ সংঘটিত হয়েছিল। এই যুদ্ধের দুজন শহীদ সাহাবী, 1958 সালের কথা, স্বপ্নে দেখাচ্ছেন আমাদের লাশগুলো এখান থেকে অন্য জায়গায় নিয়ে দাফন করা হোক। মুফতিদের কাছে ব্যাখ্যা জানতে চাইলে তারা বললেন, কবরের চতুর্দিক খনন করে দেখা হোক, কি অসুবিধা। খনন করে দেখা গেল ফোরাত নদী থেকে মাটির নিচ দিয়ে ক্যানাল জারি হয়ে চুয়ায় চুয়ায়ে কবরে পানি আসতেছে। সিদ্ধান্ত হলো লাশ স্থানান্তর করার। কবরগুলো যখন খোলা হলো, মনে হয় যেন আজকে দাফন করা হয়েছে, অথচ 1400 বছর আগে দাফন করা লাশ। মাটির তো বৈশিষ্ট্য যা পায় সব হজম করে নিজের বানায় ফেলে। 1400 বছর যাবৎ এই লাশগুলো মাটির নিচে, মাটি কেন হজম করলো না? মাটি বোঝে, মাটি দেখে, মাটি জানে, এরা Allah রাসূলের সাহাবী এবং শহীদ।
এদেরকে হজম করা তো পরের কথা, সংরক্ষণ করা আমার দায়িত্ব। বোঝা গেছে মাটিরও বুঝ আছে, চোখ আছে, কান আছে, দেখে শোনে বোঝে। তেমনিভাবে বাতাস, আমরা দেখি বাতাসে চোখ নেই, কান নেই, বুঝ নেই, যা পায় উড়িয়ে নিয়ে যায়। যদি তাই হয়, হাকিমুল ইসলাম আল্লামা কারি তৈয়ব সাহাব রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করেন, Allah র এক ওলি যমুনা নদীর তীরে বসবাস করতেন, নাম ছিল শাহ দৌলা। উনি আর ওনার স্ত্রী একটি ঝুপড়িতে বসবাস করেন। একদিন জোরে সোরে তুফান আরম্ভ হয়, ঝুপড়ি নড়বড় করছে যেন পড়ে যাবে। উনি একদম স্থির, Allah বিল্লাহ মগ্ন। স্ত্রী বললেন, মাথা গোজার ঠাঁই তো একটি ঝুপড়ি, তুফান উড়িয়ে নিয়ে যাচ্ছে, আপনি স্থির বসে আছেন। বললেন, তো কি করব? বাঁশ বুঁশ নিয়ে একটু ঠেকা ঠুকা দেন। স্ত্রীর যন্ত্রণায় বাঁশ নিয়ে বেরিয়ে যেদিক থেকে তুফান ঠেলতেছিল ওদিক থেকে তিনিও বাঁশ লাগাইয়ে ঠেলা আরম্ভ করছেন। তুফানও ঠেলে, উনিও ঠেলেন। এই অবস্থা দেখে স্ত্রী বললেন, আপনার বুদ্ধি শুদ্ধি কোথায় বিদায় নিয়ে গেছে? তুফানও ঠেলে, আপনিও ঠেলেন, যদি ঝুপড়ি আধা ঘন্টা পরে পড়তো, এখন তো আধা ঘন্টা আগেই পড়বে। বললেন, তো কি করব? উল্টা দিক থেকে বাঁশ লাগাইয়ে ঠেলুন। Allah র ওলি শাহ দৌলা জবাব দিলেন, হ, আমি আমার Allah র সাথে হাত ধরব। আমার Allah যেদিকে, শাহ দৌলা সেদিকে। তুফানও ঠেলে, উনিও ঠেলেন, আর বলেন, আমার Allah যেদিকে, শাহ দৌলা সেদিকে। আশেপাশের ঘর বাড়ি মেসমার হয়ে গেল, শাহদৌলার ঝুপড়ির কিছুই ঘটল না। বোঝা গেছে বাতাসও বোঝে এই ঝুপড়ি উড়িয়ে নেওয়া যাবে না, হেফাজত করার দায়িত্ব এখন আমার। বাতাসও জিন্দা, চোখ আছে, কান আছে, বুঝ আছে, দেখে শোনে এবং বোঝে। তেমনিভাবে পানি ভারে কিছু পাইলে ডুবিয়ে দেয়। Allah র পয়গাম্বর সাইয়্যিদেনা হযরত মূসা আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম ফেরাউনের অত্যাচার থেকে বনে ইসরায়েলকে নিয়ে মিশর ছেড়ে বেরিয়ে আসলেন।
ফেরাউন 6 লক্ষ সৈন্য বাহিনী নিয়ে পিছন থেকে ধাওয়া করে। মুসা আলাইহিস সালাম লোহিত সাগরের কিনারায় পৌঁছলেন। সামনে সাগর, ব্রিজ নেই, জাহাজ নেই, পিছনে 6 লক্ষ সৈন্যবাহিনী, এখন বাঁচার কি উপায়? Allah রাব্বুল আলামিনের কাছে দরখাস্ত পেশ করলেন যে Allah, পিছনে 6 লক্ষ শত্রু বাহিনী, সামনে সাগর, এখন বাঁচার কি উপায়? যেখানে বন্দার চেষ্টা শেষ হয় সেখান থেকে আমার Allah র সাহায্য শুরু হয়। Allah পাক বললেন, মুসা, আপনার হাতের লাঠি দিয়ে সাগরের বুকে বাড়ি মারুন। আমাদের মতো যুক্তির গোলাম হলে বলতাম, Allah আমি বাঁচার রাস্তা খুঁজছি, বাঁচার উপায় খুঁজছি, আপনি আমাকে পানিতে লাঠি দিয়ে বাড়ি মারতে বলতেছেন, ঠাট্টা করতেছেন আমার সাথে। পানিতে বাড়ি মারলে হয়তো পানির লাফ দিয়ে উপরের দিকে উঠবে একটু, এই তো হবে, আমি বাঁচবো কি করে? কিন্তু এই যুক্তি গোলামের শান নয়। গোলামের শান মনিব যা বলবেন মাথা নত করে মেনে নিবে, এটা গোলামের শান। গোলামের শান হলো গোলামে পোখতা কারে সৌরাজে দাহারে কন্তর জো, গোলামে পোখতা কারে সৌরাজে দাহারে কন্তর জো, কে কস নকশা দেওয়া নকশায়দ বহিকমত ই মুইমারা। মনিব যা বলবেন গোলাম তা মেনে নিবে, এটাই গোলামের শান। কেন বলার অধিকার গোলামের নেই। Allah র পয়গাম্বর Allah র আদেশ পেয়ে লাঠি দিয়ে সাগরের বুকে বাড়ি মারলেন। এতে করে পানি দুই ভাগ হয়ে ওয়াল যেভাবে দাঁড়িয়ে থাকে দুই দিকে পানি এভাবে দাঁড়িয়ে গেল, মধ্যখানে রাস্তা সৃষ্টি হয়ে গেল। সাগরের তলায় কাদা, কিভাবে পাড়ি দিবেন? কাদায় তো ডুবে যাবে। Allah পাক বাতাসকে আদেশ করলেন, বাতাস তো জোরসোরে প্রবাহ হয়ে কাদাগুলো শুকিয়ে দেয়। বাতাস প্রবাহ হলো, পানি শুকিয়ে কাদা শুকিয়ে গেল। Allah র পয়গাম্বর মুসা আলাইহিস সালাম 12 লক্ষ বনি ইসরাইল নিয়ে নিরাপদে সাগর পাড়ি দিয়ে সিনা উপত্যকায় পৌঁছে গেলেন। ফেরাউন পিছন দিয়ে এসে দেখে কি সুন্দর রাস্তা, 6 লক্ষ সৈন্য বাহিনী নিয়ে সেও নেমে পড়ল। মাঝামাঝি জায়গায় পৌঁছার পর পানি দেখলো এ তো সুবর্ণ সুযোগ Allah র দুশ্মনকে ধরার, আর অপেক্ষা কিসের? দুদিক থেকে পানি মিলে গেল, 6 লক্ষ সৈন্য বাহিনী নিয়ে ফেরাউন ধ্বংস হয়ে গেল।
যদি পানির চক্ষু না থাকতো, বুঝ না থাকতো, দেখলো কিভাবে, বুঝলো কিভাবে? উনি Allah র পয়গাম্বর, সাগর পাড়ি দেওয়ার ব্যবস্থা করে দিতে হবে, এ Allah র দুশ্মন, তাকে ডুবিয়ে ধ্বংস করে দিতে হবে। বোঝা গেছে পানিরও রূহ আছে, জীবন আছে, দেখে শোনে বোঝে। বেশি দূরের কথা নয়, আমাদের কুমিল্লার উজানির পীর কুতবে জমান হযরত কারি ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহি, তার জীবনীতে লেখা আছে, একবার গভীর রাত জায়নামাজ কাঁধে নিয়ে দ্রুত বাড়ি থেকে বেরিয়ে আসলেন। খাদেম চিন্তা করলেন, এই গভীর রাত হুজুর কোথায় যান? দূরত্ব বজায় রেখে দেখতেছিলেন হুজুর কই যান। দেখেন পুকুরের ঘাটে দিয়ে নেমে পানির উপর দিয়ে হাঁটতে হাঁটতে পুকুরের মধ্যখানে জায়নামাজ বিছিয়ে তাহাজ্জুদের নিয়ত বানলেন, আল্লাহু আকবার। ডুবতেছেন না, নামাজ পড়তেছেন। পানির তো বৈশিষ্ট্য, যা পায় ডুবিয়ে দেয়া, ওনাকে কেন ডুবায় না? পানি দেখে শুনে বুঝে আমার মধ্যে কে নামাজ পড়তেছেন। ডুবানো তো পরের কথা, তার হেফাজতের দায়িত্ব এখন আমার। পানিরও বুঝ আছে, চক্ষু আছে, কান আছে, দেখে শুনে বুঝে। তেমনিভাবে আগুন, আমরা দেখি আগুনের বুঝ নেই, চক্ষু নেই, কান নেই, যেখানে লাগিয়ে দেয়া হয় জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম বানাইয়ে দেয়। যদি তাই হয়, হযরত মুঈনুদ্দিন আজমিরি রহমতুল্লাহ আলাইহের পীর খাজা ওসমান হারুনি রাহিমাহুল্লাহ কোথাও যাচ্ছেন, ওয়াজ করবেন, পথিমধ্যে দেখতেছেন কিছু মানুষ আগুন জ্বালাইয়ে আগুনের পূজা করছে। কেউ কুর্নিশ করে, কেউ রুকু করে, কেউ সেজদা করে, কেউ তওয়াফ করে। বুঝাইলেন, ভাইয়েরা, আগুন উপাস্য নয়, উপাস্য আগুনের সৃষ্টিকর্তা। অতএব আগুনের পূজা বাদ দিয়ে সৃষ্টিকর্তার ইবাদত করো। তারা জবাব দেয়, আমার বাপদাদা 14 গোষ্ঠী আগুনের পূজা করে আসছে, আপনার একার কথা ছেড়ে দিব? তিনি বললেন, তাহলে তো বোঝা গেছে বহুদিন থেকে তোমরা আগুনের পূজা করতেছ। হ্যাঁ, বহুদিন থেকে। তাহলে এতদিনে তো আগুন তোমাদের উপর সদয় হয়ে যাওয়ার কথা। একটি আঙ্গুল আগুনে ঢুকাও, যদি দেখো গরমের পরিবর্তে আরাম লাগে, আরো পূজা করো, বাধা দিব না, পূজা কাজে লেগে গেছে। আর যদি দেখো আরামের পরিবর্তে গরম লাগে, জ্বলে যাচ্ছে, তাহলে পূজা জ্বলে গেল, বেকার গেল, আগুন তো সদয় হলো না, কি লাভ হলো?
এরা বলছে, আপনি যে বলছেন আপনি আগুনের সৃষ্টিকর্তার ইবাদত করেন, আপনি আপনার আঙ্গুল ঢুকান আগুনের ভিতরে, দেখি আপনার সৃষ্টিকর্তা আপনাকে রক্ষা করে কিনা। বললেন, আঙ্গুল ঢুকাবো না আমি নিজেই ভিতরে ঢুকে পড়ব? এই কথা বলে আগুনের ভিতরে ঢুকে পড়লেন। কতক্ষণ ঘুরে ফিরে বেরিয়ে আসলেন, একটা পশমও জ্বলল না। কেন জ্বলল না? আগুন তো দেখে আমার ভিতরে কে, জ্বালানো দূরের কথা, হেফাজত করা আমার দায়িত্ব। তেমনিভাবে Allah র খলিল সাইয়্যিদনা হযরত ইব্রাহিম আলা নাবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম, কমবখত নমরুদ তাকে আগুনে ফেলে দেয়। কেমন বিশাল আগুন, কয়েক মাস ব্যাপী লাকড়ি সংগ্রহ করে পাহাড়ের ন্যায় আকাশচুম্বী স্তূপ, সেখানে আগুন ধরিয়ে দেয়া হয়। কয়েক মাইল উপর দিয়েও পাখি উড়ে যেতে পারত না, জ্বলে নিচে পড়ে যেত। এই আগুনে একজন মানুষকে নিক্ষেপ করে ইব্রাহিম আলাইহিস সালাম। ফেরেশতাকুলের সর্দার হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম Allah পাকের দরবারে গিয়ে বলেন, Allah, গোটা পৃথিবীতে একমাত্র মানুষ ইব্রাহিম তৌহিদের পতাকাবাহী, তার সাথে আপনার দুশ্মন কমবখত নমরুদের এই আচরণ, এটা কি সহ্য করা যায়? Allah অনুমতি দেন, আগুনগুলো তুলে নিয়ে নমরুদের মাথায় ঢেলে দিস. Allah পাক বললেন, জিবরাইল, যার ব্যথায় ব্যথিত হয়ে আমার কাছে অনুমতি চাইতে এসেছো, আগুন তুলে নিয়ে নমরুদের মাথায় ঢেলে দিবে, তাকে একটু জিজ্ঞেস করে দেখো তিনি কি বলেন। আগ হয় আওলাদ ইব্রাহিম হয় নমরুদ হয়, आग है औलाद इब्राहिम है नमरूद है, फिर किसी को क्या किसी का इम्तिहान मकसूद है। নমরুদ Allah র খলিলকে আগুনে ফেলে, জিবরিল আমিন সাহায্যের জন্য প্রস্তুত। Allah পাক অপেক্ষায় আছেন, আমার খলিল পরীক্ষায় পাশ করেন কি ফেল করেন, তিনি নিতেছেন পরীক্ষা। জিবরিল আমিন ছুটে আসলেন খলিলের দরবারে। খলিল, একমাত্র তৌহিদের পতাকাবাহী আপনি, আপনার সাথে কমবখত নমরুদের এই আচরণ সহ্য করা যায় না, অনুমতি চাই আগুনগুলো তুলে নিয়ে নমরুদের মাথায় ঢেলে দিই। এমন সুযোগ যদি আমাদের হাতে আসতো কি বলতেন? যে হুজুর আর দেরি করার কি দরকার, তাড়াতাড়ি কাজ সেরে ফেলুন, জগৎবাসী টের পাবে আমি যে বিশ্ব অলি, মানুষ বুঝবে আমি যে সুফি সম্রাট।
বাস্তবে যারা Allah র ওলি, ডন্ডুরা পিটে না, লুকিয়ে থাকার চেষ্টা করে। Allah র পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, জিব্রাইল, যার কারণে আমাকে নমরুদের আগুনে আসতে হয়েছে, তিনি দেখতেছেন না আমার অবস্থা কি, আপনার থেকে সাহায্য নিতে হবে কেন?
بے خطر کود پڑا آتش نمرود میں عشق، بے خطر کود پڑا آتش نمرود میں عشق، عقل ہے محو تماشائے لب بام آبی، عقل ہے محو تماشائے لب بام آبی۔ پختہ ہوتی ہے اگر مصلحت اندیش ہو عقل، عشق ہو مصلحت اندیش اگر خام آبی۔ عشق فرمودۂ قاصد سے سبک گام عمل، عقل سمجھی ہی نہیں معنائے پیغام آبی، عقل سمجھی ہی نہیں معنائے پیغام آبی۔